Your baby?
Yeah, my baby.
Male?
Man.
Male?
Yeah, man.
আচ্ছা, your name?
His name Piron.
Piron?
Yeah, Buddha.
Religion, religion? Buddha.
Yeah, Buddha.
Business?
I just work near.
Near. <laughs> আচ্ছা, আচ্ছা। Fine, thank you.
Yeah.
<laughs>
আসসালামু আলাইকুম, আমি Mohammad Mahfuzul Islam, travel with M Islam YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম কিভাবে ট্যুর করেছি সেই বিষয়গুলো আপনাদের সাথে আজ শেয়ার করব। আমার ফ্লাইটের 3 ঘন্টা আগেই আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় বিমানবন্দরে আসলাম এবং প্রয়োজনীয় কাগজপত্র ও প্রয়োজনীয় ওষুধ আমি নিয়ে রওনা হলাম এবং সেরে এবং কাস্টম ইমিগ্রেশন শেষ করে বোর্ডিং কার্ড নিয়ে বিমানে উঠলাম। আমি কোনো দালাল ছাড়াই কিন্তু এই থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনামের ভিসা করেছি। থাইল্যান্ডে আমি প্রথমেই গুগলে সার্চ দিয়ে সাইমন গ্লোবাল সেন্টার, যে সাইমন সেন্টারে আমি ভিসা অ্যাপ্লিকেশন করি। প্রথম যে কাগজপত্র আমি নিয়ে যাই, এখন সেই কাগজপত্র কি কি লেগেছে এই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। আমি গুলশানের সাইমন সেন্টার সকাল 8টায় যেই আমি যে লাইনে থাকি, তো সেখানে আপনার 9টা থেকে এই কাগজপত্র জমা নেওয়া শুরু হয়। আমি মূল পাসপোর্ট সহ 6 মাসের মেয়াদ সহ 3টি পাতা খালি থাকতে হবে। এখন সকল যে প্রিভিয়াস পাসপোর্ট যদি থাকে আপনার, সেই প্রিভিয়াস পাসপোর্টগুলোও লাগবে। সদ্য তোলা 2 কপি থাইল্যান্ড সাইজ রঙিন ছবি, পাসপোর্টের 1-2 পাতার ফটোকপি, ট্রেড লাইসেন্স আপডেট হলে ভালো হবে, bank statement, bank solvency certificate, company paid, visiting card. এবং এই কাগজপত্র দেওয়ার পরে যে আপনার সাইমন সেন্টার থেকে অ্যাপ্লিকেশন করে দেয়, ডামি হোটেল বুকিং, ডামি বিমান টিকিট, অনলাইন আবেদন তারাই করে দেয়।
এই যে এখন আপনার এই 8টা বাজে, আমরা সঠিক সময়ে এখানে আসছি, এই রয়্যাল এমবাসি অফ কম্বোডিয়া। আমরা এই যে কম্বোডিয়া আসছি, এখানে যে আপনার পাসপোর্ট আমরা জমা দেব। তো জমা দিতে আপনার কি কি লাগে, এখানে কম্বোডিয়া ভিসা অ্যাপ্লিকেশন এবং আপনার পাসপোর্টের ফটোকপি, হোটেল বুকিং, বিমান টিকিট, হ্যাঁ, বিমান টিকিট, ব্যাংক স্টেটমেন্ট আর হচ্ছে যে ছবি, এগুলা দিয়ে আমরা এই যে এখন আমরা যাব ওই যে আপনার Royal Embassy of Cambodia, Royal Embassy of Cambodia. এখন আমরা ঢুকবো, ঢুকে আমরা এই যে এখানে জমা দেব। জমা দেওয়ার পরে এখানে আপনার 1500 বাত লাগবে আর কি, আপনার ওয়ান পার্সন 1500 বাত। তো আপনার 1500 বাত জমা দেওয়ার পরে মিনিমাম আপনার এই 4টার দিকে আপনার যে পাসপোর্ট জমা দিবেন, সে পাসপোর্টটা ব্যাক করবে। তো ভিসা সহ স্টিকার ভিসার জন্য, ওই স্টিকার ভিসা দিবে আপনাকে, আমরা স্টিকার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করছি। তো আমরা এটা নিয়ে, আচ্ছা, ঠিক আছে।
থাইল্যান্ডে কম্বোডিয়ার ভিসা পেতে আমার কি কি লেগেছে এ বিষয়ে এখন আমি আপনাদেরকে জানাবো। মূল পাসপোর্ট এবং এক কপি রঙিন ছবি, থাইল্যান্ড সাইজ, পাসপোর্টের এক দুই পাতার ফটোকপি, ব্যাংক স্টেটমেন্ট এবং দামি বিমান টিকিট, দামি হোটেল বুকিং, থাইল্যান্ড ভিসার ফটোকপি, থাইল্যান্ড ইমিগ্রেশন এরিওয়াল সিলের ফটোকপি, কম্বোডিয়া এমবেসিতে ভিসা ফর্ম আবেদন পূরণ করে 1500 থাইবাত সহ আমি পাসপোর্ট জমা দিয়েছি।
আমরা ইনশাল্লাহ এই যে কম্বোডিয়া ভিসা ডেলিভারি নিলাম, এই যে দেখেন, হ্যাঁ, কম্বোডিয়ার ভিসা পেয়েছি। এখানে সকালে আমরা অ্যাপ্লিকেশন জমা দিয়ে গেছিলাম 9টায়, সকাল 9টা জমা দেওয়া হয়েছে এখানে। এখন 4টা বাজে, এই যে আমি কম্বোডিয়ার ভিসা পেলাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিভাবে ভিসা পেলাম, কিভাবে আবার যাবো, টোটাল বিষয়টা আপনাদেরকে শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
জমা দেওয়ার পরে আপনার ভিডিওতে দেখতে পেলেন যে আমি আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছি। থাইল্যান্ডে 8 দিন স্টে করার পর এখন আমরা রওনা দেব কম্বোডিয়ার উদ্দেশ্যে। থাইল্যান্ড ট্যুর শেষ করে কম্বোডিয়ার উদ্দেশ্যে যাব। Cambodia, Bangkok to Cambodia, Cambodia to Ho Chi Minh, Vietnam Ho Chi Minh. যেহেতু আমি ঢাকা থেকে আপনার এই ভিয়েতনামের অ্যাপ্রুভাল, ইমিগ্রেশন অ্যাপ্রুভাল নিয়ে আসছি, সেখানে স্টিকার ভিসা নেব। তো আপনারা আমার সাথেই থাকবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই যে কম্বোডিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে এই বিমানে করেই আমরা কম্বোডিয়া যাব। আমরা কম্বোডিয়ায় যে যাত্রী আছে কম্বোডিয়ার উদ্দেশ্যে, আমরা এখন কম্বোডিয়ার উদ্দেশ্যে রওনা দিব। হ্যাঁ, এই যে এই বিমানে করেই আমরা কম্বোডিয়া যাব ইনশাল্লাহ।
বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু যে এখন আমরা যে এই কম্বোডিয়া যাব, কম্বোডিয়া থেকে সেখান থেকে আপনার ভিয়েতনাম, ভিয়েতনাম হোচিমিন থেকে আবার ব্যাংকক। তো ব্যাংকক তো আসতে হলে আমার তো সিঙ্গেল এন্ট্রি। তো এখন আমি এই 1200 থাইবার দিয়ে আমি রি এন্ট্রি যে পারমিট নিয়ে নিলাম, যাতে আবার ব্যাংককে ঢুকতে পারি। তো আমার এই একটা ভিডিও আছে রি এন্ট্রি পারমিট কিভাবে নিতে হয়, তো ওইটা আপনারা দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কম্বোডিয়ার নমপেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, কম্বোডিয়ার যে রাজধানী নমপেন, নমপেনে আমরা এখন নামবো। তো দেখি আপনাদের সাথে শেয়ার করব নমপেনের এয়ারপোর্টের অভিজ্ঞতা।
ঠিক আছে, আসলে $1000 কিন্তু চায় নাই, মাত্র আপনার $500। ডলারটা শুধু আপনার দেখেছে থাইল্যান্ড ইমিগ্রেশনে আপনার কত ডলার আছে, ওই যে মানে $500, তো আমরা $500 দেখাইছি। তো এই তবে এখানে এসে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছে, কাগজপত্র। ইনশাল্লাহ যাই হোক, সর্বশেষ আমরা এখানে ভালোভাবেই আসছি। এই যে কম্বোডিয়া, এই দেখেন কম্বোডিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা আছি। তো আমাদের সাথেই থাকবেন, কোন হোটেলে থাকতেছি, কিভাবে থাকতেছি, কম্বোডিয়া টোটাল যে ট্যুরটা আছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো।
বন্ধুরা, কম্বোডিয়া দেশ খুব ভালো একটি দেশ, সেখানকার মানুষের একটু মানে ভালো, সহজ সরল মতো। তো সব জায়গায় কিছু কিছু আপনার সমস্যা থাকে। তো অনেক লোকই এখানকার যাদের সাথে আমি কথা বললাম যে কম্বোডিয়ার সংস্কৃতি সম্পর্কে জানলাম, খুব ভালো ওখানকার লোকজন, আচার আচরণ। আর সবসময় ওই দেশে আপনি যে দেশেই যান সেই দেশের সিম কিনে নেবেন। সিম কিনে নিয়ে আপনার গুগল যে ম্যাপ আছে ওগুলো আপনারা খেয়াল করবেন, কোথায় যেতে চান সার্চ দিবেন, সেখানে আপনি গুগল ম্যাপের মাধ্যমে যেতে পারবেন। বাংলা হোটেল এবং আবাসিক হোটেল যা চান আপনি গুগল ম্যাপ দিয়ে আপনি বের করে নিতে পারবেন। আমি সেভাবেই আমি সিম দিয়ে গুগল ম্যাপ দিয়ে আমি বের করে নিয়েছি। এই দেখেন আমি একটা ইন্ডিয়ান হোটেল, তো এই ইন্ডিয়ান একটা হোটেলে উঠেছি। তো আমার কাছ থেকে ভাড়া নিয়েছে আপনার বাংলা টাকায় 1200 টাকা। আমরা দুইজন ছিলাম, দুইটা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বেড, আমরা দুজন ছিলাম, 600 করে। খুব সস্তা যে হোটেল, হোটেলের মানও খুব ভালো।
এই যে কম্বোডিয়া নমপেনের একটা বাংলাদেশি হালাল হোটেল, নাম হচ্ছে বিসমিল্লাহ হালাল ফুড। তো এখানে আমরা এখন খাবো। তো আশা করি হোটেলের রিভিউটা ভালো হবে। হ্যাঁ, তো ঠিক আছে। এখানে কিন্তু আপনার ডলারও চলে, ইউএস ডলার চলে, আবার কম্বোডিয়ার রিয়েলও চলে। কম্বোডিয়ার রিয়েল মানে লক্ষ লক্ষ টাকা। এক বেলা ভাত খেলে 50,000 বিল, 50,000 1 লক্ষ কি, হ্যাঁ এই আর কি। আমার চ্যানেলটির সাথে থাকবেন, ধন্যবাদ।
কম্বোডিয়ার আয়তন 1,81,040 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 15 কোটি, শিক্ষার হার 77%, গড় আয়ু 64 বছর। দেশটির রাজধানী নমপেন। স্বাধীনতা লাভ করে 1953 সালে। গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম নরোদম সিহানুক। বন্ধুরা, কম্বোডিয়া নমপেনে আমরা 4 দিন স্টে করার পর বিভিন্ন স্পট দেখার পরে এখন আমরা যে কম্বোডিয়া নমপেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে উদ্দেশ্য ভিয়েতনাম হোচিমিন। তো হোচিমিন যাব, যে কিভাবে আমি এই ভিয়েতনামের বিষয় করলাম সে বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিয়েতনামের অ্যাপ্রুভাল কিভাবে নিলাম, স্টিকার বিষয় কিভাবে পেলাম, এই বিষয়টা এখন আমি আপনাদেরকে জানাবো। বন্ধুরা, ভিয়েতনামের কিন্তু ই ভিসা এবং স্টিকার ভিসাও নেওয়া যায়। তো যেহেতু আমি স্টিকার ভিসা নিয়েছি ভিয়েতনামের, তো কিভাবে ভিয়েতনামের এই স্টিকার ভিসা পাওয়া যায়? আপনি যদি স্টিকার ভিসা নিতে চান তাহলে কিন্তু প্রথমেই ঢাকা থেকে আমি ইমিগ্রেশন অ্যাপ্রুভাল নিয়েছি, প্রায় 10 কার্যদিবস লেগেছে, মানে 15 দিনের মতো লেগেছে। তো কি কি লাগলো আমার যে এই ইমিগ্রেশন অ্যাপ্রুভাল পেতে, সেই বিষয়টা এখন জানাবো। মূল পাসপোর্ট সহ সকল পুরাতন পাসপোর্ট এবং পাসপোর্টের 1-2 পাতার ফটোকপি, সদ্য তোলা রঙিন ব্যাকগ্রাউন্ড সাদা ছবি 2 কপি, আপনার থাইল্যান্ড সাইজ হলে হবে, ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মাসের এবং bank solvency, trade licence, visiting card, company paid এবং আমি যে সমস্ত দেশে ট্যুর করেছি সে সমস্ত দেশের ভিসার ফটোকপি এবং অনলাইন আবেদন এবং dummy hotel booking, dummy ticket, এগুলা তো আপনার যেখান থেকে আমি অ্যাপ্লিকেশন করেছি এরাই করে দিয়েছে। আমি ভিয়েতনাম ইমিগ্রেশন অ্যাপ্রুভাল করার পরে নতুন একটি বিষয় যোগ হয়েছে, ইন্স্যুরেন্স। তো আমি আমার সময়ে ইন্স্যুরেন্স লাগে নাই, এর পরবর্তীতে ইন্স্যুরেন্স যারা করেছে অ্যাপ্রুভাল তাদের ইন্স্যুরেন্স লেগেছে।
আপনি ভিয়েতনামের এয়ারপোর্টে যখন যাবেন, সেখানে যাওয়ার পর দেখবেন লেখা আছে ল্যান্ড অ্যাপ্রুভাল। ল্যান্ড অ্যাপ্রুভাল ওই কাউন্টারে যাবেন, যাওয়ার পরে আপনাকে একটি ফর্ম দিবে, যে ফর্মে কি কি লিখতে হয় এই বিষয়গুলো আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। আপনার পাসপোর্টে যে নাম আছে ফুল নাম ইংরেজিতে লিখতে হবে এবং জেন্ডার লিখতে হবে, date of birth, place of birth, nationality of birth, current nationality, religion, occupation, employer and business, address, permanent address এবং telephone number, passport number, passport type, পাসপোর্টের মেয়াদ, স্টে ইন ভিয়েতনাম মানে ভিয়েতনামে আপনি কতদিন থাকবেন এবং পারপাস অফ এন্ট্রি মানে কী কারণে ভিয়েতনামে আসছেন সেটা লিখতে হবে, ভিয়েতনামে কোথায় থাকবেন, যদি আপনার সাথে 14 বছরের নিচে থাকে তাদের নাম, পাসপোর্ট নাম্বার লাগবে। সর্বশেষ আপনি সিগনেচার করে এটা জমা দিবেন। বন্ধুরা, আমি যখন ফর্ম পূরণ করে জমা দিলাম, জমা দেওয়ার ঠিক 10 মিনিট পরে আমাকে নাম ডাকলো। নাম ডাকার পরে আমার কাছ থেকে $25, 25 US dollar নিয়েছে। তারপরে এই দেখলাম আমি পাসপোর্ট নিলাম, আমাকে স্টিকার ভিসা দিয়েছে। স্টিকার ভিসা দেওয়ার পরে আমি ইমিগ্রেশন ক্রস করে ভিয়েতনামে প্রবেশ করলাম। ভিয়েতনামে আমি 4 দিন স্টে করে আবার সেই ব্যাংকক হয়ে বাংলাদেশে আবার আসলাম। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে।